আর বন্ধুরা, আজকে আমি এসেছি আমার দিদির বাড়ি। এই যে দিদি, হাট আশুরিয়া গ্রাম। তো আপনাদের আজকে একটা নতুন জিনিস দেখাবো বলে এদিকে যাচ্ছি। তো নতুন জিনিসটা কি, চলুন আমরা গিয়ে দেখি। পিছন দিকটা, এখানটা দিয়ে জ্বালনটা দেওয়া হয়। খুব গরম, আমি যেতে পারছি না, বাপরে। এই যে আগুন, আর ওই ওই দিকটা সামনের দিকটা পরে আপনাদের দেখাচ্ছি। এই যে মুড়ির জন্য সব চাল শুকাচ্ছে, নুন মাখিয়ে সব এই যে চালগুলো সব শুকানো হচ্ছে। চলে এসেছি সেই জায়গায়। এটা কি বলুন তো, আমরা প্রিয় সবার মুড়ি, মুড়ি মেশিন। এই যে এখানটা দিয়ে আপনার জাল দেওয়া হয়, এই যে এরকমভাবে জ্বালন দেওয়া হচ্ছে। আর ওপরে হলারে মুড়ি চাল ঢেলে এখানটা দিয়ে মুড়িটা আপনার বেরোয়। মুড়ি ভাজা আছে সব। এটা আমার বোনপো, ওর ফ্যাক্টরি। এই যে মুড়ি সব এখান থেকে লুজও বিক্রি হয়। এদিকে যাচ্ছে সোনামুখী, এটা আসছে আপনার দুর্গাপুর থেকে রাস্তা। এই যে এদিকে আমার দিদির ছেলের মুড়ি মিলটা, ভালো জায়গা, সবসময় গাড়ি যায়। এখন দুপুরবেলা বলে একটু ফাঁকা। এই যে দিদি আর আমি আবার ফিরলাম বাড়ি। আম হয়েছে গাছে, সব ঝড়ে পড়ে গেছে, নিয়ে চলে এলাম।